খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে এখনও তার কেন্দ্রে প্রচারে নামেননি, তবে বসিরহাটের মঞ্চ থেকে নিজের কেন্দ্র নিয়েই বার্তা দিলেন। ডায়মন্ড হারবার কেন্দ্রে এবার বিরোধীদের বান্ডিল করবেন বলে জানিয়েছেন তিনি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে পরপর দুবার জিতে এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারও তিনি সেখান থেকেই ভোটে লড়ছেন। রাজ্যের বিরোধী দলগুলি ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেককে হারানোর ডাক দিয়েছে, এবার পাল্টা দিলেন অভিষেক। বিরোধীরা যাদের বা যাকেই প্রার্থী করুক না কেন ভোটে তাদেরকে হারাবেন অভিষেক। শুধু হারাবে বললেও ভুল হবে, এবার বান্ডিল করবেন তিনি, এমনই জোরালো বার্তা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। 4 লক্ষ ভোটে হারাবেন তিনি, এমনই কথা দাবি করেছেন অভিষেক। বসিরহাটের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, ডায়মন্ড হারবারে 4 লাখের ব্যবধানে বিরোধীদের বান্ডিল করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার হারবেন, বিজেপি প্রার্থী এবার তাকে হারাবেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাম্প্রতিক অতীতে বারবার দাবি করেছেন এই কথা। বিজেপি যদিও এখনও এই কেন্দ্রে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি, জল্পনাও চলছে না কোনো নাম নিয়ে। ভাঙড়ের আইএসএফ বিধায়ক এখনও ডায়মন্ড হারবার থেকে লোকসভা নির্বাচনে লড়াই করতে চান, যদিও আইএসএফ এখনও কোনো প্রার্থী তালিকা প্রকাশ করেনি। এই কেন্দ্রে বামেদের প্রার্থী প্রতীক উর রহমান। 2019 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি প্রার্থী নীলাঞ্জন রায়কে হারিয়েছিলেন। ভোটে জেতার ব্যবধান ছিল 3,20,000। মোট ভোটে 56%-এরও বেশি পান অভিষেক। এবার সেই ভোটের ব্যবধান 4 লক্ষের বেশি নিয়ে যাবেন, এমনই বার্তা দিলেন অভিষেক। রাজনৈতিক মহল মনে করছে এই বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক নিজের দলকে বার্তা দিলেন, বিরোধীদেরও ওপর চাপ বাড়ালেন। একদম শেষ দফায় এই কেন্দ্রে ভোট, ফলে সমীকরণ কোথায় গিয়ে দাঁড়ায় সেই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।